একেবারে সেলফি তোলার মুডেই এইভাবেই কি রমরম করছে। হাতে গোনা আর কয়েকটা দিন বাকি Barrackpore Loksabha কেন্দ্রে নির্বাচন, মানুষের যে ঢল, মানুষের যে দাবি দাবাগুলো নিয়ে কি বুঝতে পারছেন?
আমি তো মিছিলে যাচ্ছিলাম, এক্ষুনি বললেই ওরা চেঁচাতে শুরু করবে। স্লোগান হচ্ছিল how is the জোশ Debdut Ghosh. এই হচ্ছে এখানকার ছাত্র যুবদের স্লোগান। তো বোঝাই যাচ্ছে যে খুবই উৎসাহিত তারা, কারণ এই যে যুব সমাজ তো সবচেয়ে বেশি সাফার করছে, তার কারণ তাদের ভবিষ্যৎ অনিশ্চিত। আমরা যারা একটু বেশি বয়সী তারা হয়তো খানিকটা গোছাতে পেরেছি, কিন্তু আগামী দিনে ব্যক্তিগত জীবন তারা আদৌ গুছিয়ে উঠতে পারবে কিনা, মাকে ভালো রাখতে পারবে কিনা, ভাই বোনকে ভালো রাখতে পারবে কিনা, স্ত্রীকে ভালো রাখতে পারবে কিনা, সেটা একেবারে সমাজের নিম্ন স্তর থেকে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত স্তর অবধি ছড়িয়ে রয়েছে। আজকে আমাদের কমরেড সীতারাম ইয়েচুরি এসেছিলেন, বলছিলেন ব্যাখ্যা করে যে কত লক্ষ কোটি টাকা কিভাবে চুরি হচ্ছে, ঋণ মুকুব হয়ে যাচ্ছে, ষোলো লক্ষ কোটি টাকা ঋণ মুকুব হয়ে যাচ্ছে। আর তুমি একটা টোটো চালাবে, টোটোর জন্য হয়তো পঞ্চাশ হাজার টাকা লোন নিয়েছো, সেই লোন কিন্তু মুকুব হবে না, গলায় পা দিয়ে আদায় করে নেওয়া হবে। তো এইরকম সরকারের দৃষ্টিভঙ্গি হবে কেন? আমরা যারা সাধারণ মানুষ, গরিব মানুষ, আমাদের গলায় পা দিয়ে, আমাদের নিংড়ে নিয়ে, আমাদেরকে ধারে দেনায় ডুবিয়ে দিয়ে আর নিজেরা ভালো থাকবে। বিশাল বিশাল সব তাদের বিয়ে হচ্ছে দেখলাম, নাকি প্রাক বিয়ে জানি না। আমরা তো ভাবতেও পারি না। আমাদের বাবা মারা বিয়ের সময় যদি মেয়ের বাবা হয়, একটা পদ বাড়াতে গেলে চুলগুলো সব খাড়া হয়ে যায়, এমন জিনিসপত্রের দাম, এমন মাছের দাম, মাংসের দাম, মাটনের দাম, আমরা যে চাল কিনতে হচ্ছে এত দাম। তো সেইখানে ব্যারাকপুরে আমি বলবো আমরা কিন্তু আশাবাদী, মানে মানুষ অধৈর্য হয়ে গেছে এই বাহুবলী এবং এই মস্তান রাজ, তার সঙ্গে মানুষের যেগুলো পাওনা সেগুলো তাদের কাছ থেকে যেভাবে কেড়ে নেওয়া হয়েছে, সেই জন্যে এখানে বামমাটি ছিলই, এবার আমার মনে হয় লাল পতাকা উড়বে।
তড়িৎবরণ তোপদ্দারের কেন্দ্র একেবারে স্পেসিফিক, তিনিও বলছিলেন যে একমাত্র এমপি ছিলেন একটা সময়। আমি বলছি অন্য কথা, আমি বলছি শিল্প পুনরুদ্ধারের কথা। শিল্প আসলেই তো সমাজে এই যে যুব সমাজের কথা উঠলো, তাদের তো একটা সুরাহা হবে। যেরকমটা আমরা দেখলাম শিক্ষক, যোগ্য শিক্ষক তারা গাছতলা এবং চাল কাকড় মিশে গেল, একদম শিক্ষাটা যে অবস্থায় এসে দাঁড়ালো। আমি বলছি শিল্পের পুনরুদ্ধারে আর কি কি পদক্ষেপ বামপন্থীরা?
আমার মনে হয় সবার আগে চাল কাকড় যারা মিশিয়েছে, যারা আমাদের ছাত্র যুবদের পরীক্ষায় পাশ করার পর ভবিষ্যৎ কেড়ে নিয়েছে, সবার আগে যারা টাকা দেওয়ার পরেও চাকরি থেকে বঞ্চিত হয়ে গেলেন, আর যারা যোগ্য তারা তো উভয়ত মানে যোগ্যতা প্রমাণ করার পরেও বঞ্চিত হলেন, এই সবের জবাব কিন্তু ভোট। তার কারণ আমাদের দেশের বিচার ব্যবস্থা প্রলম্বিত বিচার ব্যবস্থা। এই সরকারকে, এই সরকারের মধ্যে যারা থেকে দিনের পর দিন টাকা লুটেছেন, পকেটে ভরেছেন, সে BJP র হোক তৃণমূলের হোক, কারণ তারা কে কখন কোন পার্টিতে আছে। এবার BJP যে ভোটে লড়ছে তাদের পঁচিশ পার্সেন্ট প্রার্থী হচ্ছে অন্য দল থেকে এসেছে। তো এই তো দলের অবস্থা, এই তো দলের অনুশীলন, স্বচ্ছতা। তো সেইখানে মানুষকে দায়িত্ব নিতে হবে, মানুষকে জবাব দিতে হবে। এই যে অনৈতিক কাজ তাদের বিরুদ্ধে হয়েছে তার জবাব দিতে হবে। এবং নৈতিকতার কথা যদি হয় তাহলে বামপন্থীরা সেই লড়াইয়ে সবার আগে আছে। ইলেকটোরাল বন্ডে দেখা গেছে কোন পার্টি কত খেয়েছে, বামপন্থীরা CPIM এক টাকাও খায়নি।
একদমই তাই। আমি প্রথম দিন জিজ্ঞাসা করেছিলাম যেদিন আপনার নাম ঘোষণা হলো যে অভিনয় জগৎ থেকে এই রাজনীতিতে কতটা মিলিয়ে মিশিয়ে নিতে পারবেন, ঠিক ঠিক একেবারে আজকে সে অন্তিম প্রান্তে এসে আমি জিজ্ঞাসা করবো একই প্রশ্ন, কতটা মানিয়ে নিতে পারলেন?
তো ওটা আমি বলছি না, মানানোর প্রশ্নই নেই। আপনি যে আগের প্রশ্নটা আমায় করলেন, সে আমাদের নীতি হচ্ছে শিল্পের জমিতে শিল্প হবে। জমি হাঙররা সেখানে ইচ্ছে মতো মল বানাবে, বাড়ি বানাবে, আর তার থেকে কমিশন নেবে পকেটে। এই রাজনীতি আমরা বিশ্বাস করি না। এটার প্রসঙ্গেই বলছি, আমাদের টালিগঞ্জে আমার এত বছরের ইউনিয়ন করা করার অভিজ্ঞতাতে আমাদের যেহেতু জমিগুলো টালিগঞ্জের বড় বড় স্টুডিওগুলো খুব প্রাইম এলাকায়, Indrapuri studio, technician studio, N T one studio, Bharatlakshmi studio, এগুলো সবই স্টুডিও রেজিস্ট্রেশন আছে। নইলে এতদিনে শয়ে শয়ে কোটি টাকায় বিক্রি হয়ে গিয়ে ওখানে শপিং মল হতো কিংবা সিনেমা হল হতো। তো শিল্পের জমিতে শিল্পই হবে। আইন যেহেতু করা রয়েছে যে সিনেমার যে যেগুলো চলচ্চিত্র নির্মাণের জায়গা স্টুডিও, সেখানে যেহেতু আইন রয়েছে, তাই আমাদেরও কিন্তু এটা আইনসভায় আইন প্রণয়নের একটা সুযোগ যে শিল্পের জমিতে শিল্প হবে। এটা যদি করা যায় তাহলে কিন্তু আমাদের এখানে সবচেয়ে যেটা শঙ্কার মধ্যে রয়েছে চট শিল্প, সেই শিল্প নিয়ে নানা ধরনের ব্যবসা এবং তাদের কর্মীদের যেভাবে বঞ্চিত করা হচ্ছে, তাদের তাদের ভবিষ্যৎ, তারা অত্যন্ত কম মাইনে পান, ওভাবে জীবন ধারণ করা যায় না, সেটাতে কিন্তু একটা লড়াই দেওয়া যাবে যদি মানুষ আমাদের, যেটা আমাদের সম্পাদক বললেন যে আমাদের ভোট চুরি হবে আড়াল থেকে, কিন্তু সেই জন্যে জনগণ যদি আমাদের বেশি ভোটে না জেতান তাহলে কিন্তু ওরা ভোট চুরি করে জিতে যাবে। তাই ভোট আমাদের রক্ষা করতে হবে। একই সঙ্গে বেশি ভোটে আমাদের প্রার্থীদের নানা জায়গায় কংগ্রেস এবং বামপন্থীরা মিলে ইন্ডিয়া যে প্ল্যাটফর্ম রয়েছে যার জন্য আমরা লড়ছি, তারা যদি যেতে পারি তাহলে আইন হবে, আইন হলে শিল্প বাঁচবে, কারণ শিল্পের জমিতে তাহলে শিল্পই হবে।
একদম শেষ করব একটা ছোট্ট প্রসঙ্গ দিয়ে। আপনার দুই প্রার্থী, প্রতিদ্বন্দ্বী প্রার্থী, একজন Arjun Singh এবং Partho Bhoumick, এদের সম্বন্ধে আপনি কি ধারণা?
অর্জুনবাবুর সাথে তো আমার আলাপ নেই, পার্থবাবুর সাথে আমি যেহেতু দীর্ঘদিন ঐকতান মঞ্চে অভিনয় করতে এসেছি সেই জন্য ওনার সঙ্গে পূর্বালাপ আমার ছিল, আমার সঙ্গে খুবই সহজ সম্পর্ক, আমার সাথে কথা হয়েছে। যদিও ওনার অভিনয় আমার একমাত্র রাজের কাজটা ছাড়া দেখার সুযোগ হয়নি এখনও পর্যন্ত। আমি যদি সময় সুযোগ পাই দেখব। আর ওনার অভিনয় জীবনের জন্যে শুভেচ্ছা। কিন্তু যখন যে দলের উনি প্রতিনিধিত্ব করছেন সেই দল যখন মানুষ বিরোধী, মানব বিরোধী কাজ করছে এবং করে পুরো প্রজন্মটাকে শেষ করে দিয়ে সামান্য কিছু ডোল politics, একে এটা পাইয়ে দিয়ে ওকে কন্যাশ্রী, সবুজ সাথী, এসব তো সাতাত্তর সালে চালু হয়েছে। আজকে মানুষের, বিশেষ করে যুব সম্প্রদায় স্থায়ী চাকরি চায়। ওই চার মাস, ছ মাস, এক বছর, দু বছর, চার বছরের চাকরি নয়, স্থায়ী নিয়োগ। এর ব্যবস্থার জন্য উনি যেহেতু দায়িত্বশীল মন্ত্রী, উনি যদি ওনার দলে কথা বলেন তাহলে কিন্তু ব্যারাকপুরবাসী অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে।
এখানে একটা কথা আছে, দিল্লিতে মোদির গ্যারেন্টি, বাংলায় দিদির গ্যারেন্টি, সেখানে বামেদের কি গ্যারেন্টি?
দেখো, রাজনীতিতে আমরা গ্যারান্টি তো প্রোডাক্টের হয়। ওনারা চালু চটজলদি কথা, মুচমুচে কথা সবার ভালো লাগবে শুনলে সেই জন্যে বলেন। বামপন্থীদের দায়বদ্ধতা মানুষের প্রতি স্বাধীনতার আগে থেকে আমরা রক্ত দিয়েছি, আমরা জেলে গেছি, আমরা মানুষের অধিকার রক্ষা করতে গিয়ে। আগামী দিনেও এটাই আমরা মানুষের কাছে বলতে চাই যে মানুষের অধিকার যখন যখন খর্ব করা হবে, মানুষের অধিকারকে পুনর্বহাল করার জন্যে বামপন্থীরা গ্যারেন্টি দিচ্ছে, সবার আগে থাকবে।